আত্মসমর্পণ করা কেএলও অ্যান্ড লিঙ্কম্যান ওয়েলফেয়ার কমিটির ধর্ণা জেলা শাসকের দপ্তরের সামনেই চলছেই। সোমবার বেলা একটা থেকে এই ধর্ণা শুরু হয়, এখনও একই ছন্দে তা অব্যাহত। এদিন Coochbehar জেলা শাসকের দপ্তরের সামনে অনির্দিষ্টকালের জন্য ধর্নায় বসলেন surrendered K L O and linkman welfare কমিটির সদস্যরা। বিক্ষোভকারীদের দাবি, শীর্ষ চার বছর যাবৎ তাদের নানান অছিলায় ঘোরানো হচ্ছে, অথচ স্পেশাল হোমগার্ড পদে নিয়োগ করা হচ্ছে না। তাই হোমগার্ডে নিয়োগের দাবি জানিয়ে অনির্দিষ্টকালের জন্য ধর্নায় বসলেন বিক্ষোভকারীরা। বিক্ষোভকারীরা জানান, দুশো জনেরও বেশি সদস্য রয়েছেন তাদের এই ধর্ণা মঞ্চে। এদিন ধর্ণা মঞ্চে বসে সংগঠনের তরফে তুষারকান্তি রায় আর কি কি বলেছেন শুনুন।
আমরাগুলো কোনো সঠিক উত্তর আমরা পাইনি, তা তার বাদেই আজকের বসা।
কতক্ষণ চলবে বা এটা কি চলতেই থাকবে?
এটা মানে অনির্দিষ্টকালের জন্য আমরা কয়া দিছি। সাংবাদিক সগাক আমরা আঠুস জানাচ্ছি যে আমরা এলা যে বসিমো সেটা অনির্দিষ্টকালের জন্য বসিমো, যতদিন পর্যন্ত আমার উত্তর না পামো ততদিন পর্যন্ত আমরা থাকিমো।
কি নাম আপনার?
আমার নাম তুষারকান্তি রায়।
আপনারা কতজন আছেন এখানে টোটাল?
আমরা দুইশের উপরে আছি।
তবে স্থানীয় মানুষের বক্তব্য, এই মানুষগুলি যখন সবকিছু ত্যাগ করে সামান্য স্পেশাল হোমগার্ডের চাকরি চাইছেন, সেক্ষেত্রে জেলা প্রশাসনের তরফে সরকার খবর পেয়ে বিষয়টি বিবেচনা করবেন নিশ্চিত। Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.